আপনার এই প্রজেক্টটা এখানে মোট কত শতাংশ জমি আছে এবং এখানে কি কি গাছ লাগিয়েছেন আপনি?
এ- এখানে দশ ঘন্টা জমিন পুষ্কুন্ডিয়া পান্না লইয়া দশ হইতে বারো ঘন্টা জমি নিব, চার বারো আটচল্লিশ কি পঞ্চাশ করা জমি, আটচল্লিশ শতাংশ, চার বারো পঞ্চাশ করা একশো শতাংশ এক একর জমি। এই পুষ্কুন্ডিয়া পুষ্কুন্ডিয়া লইয়া পান্না লইয়া লইয়া এক একর জমিন। এর মধ্যে লাউ লাউ লাগাইছিলাম, লাউতে ভালো কিছু পয়সা পাইছি, গতবার পাইছিলাম। এই বছর আবার তেমন যত্ন করতেই না, কম পাইছি, দাম পাইছি লাউতে, পরিচর্যা করতে না, এদিকে ফলন কম পাইছি। কিছু কলা গাছ আছিল, ওই কলা গাছে কিছু অনেক পয়সাই পাইছি। এরপর পেঁপে গাছ লাগাইছি, আর কি লাউ লাউ গাছ লাগাইছি, লাউ। এরপর পুঁই শাক লাগাইছি, পুঁই শাক নিজে খাওয়ার জন্যে ওই এক মোট পুঁই শাক নিলে পঞ্চাশ টাকা বেশি লাগাইছি। এগুলো ব্যবসা মনে করে না, শরম করে। ওই বাইগন বৈগন এগুলো তো বাজারে নেয়নি, এগুলো বেশি না বাইগন। হ্যাঁ, এর বাইরে যে না অন্য অন্য ফল, এই কলাগুলা কলাগুলা বাজারে বিক্রি করে না, পাইকারি দিয়ে দিই। এই যে পাকনা পেঁপে নেই, আমি আমি হাতে কাটিয়া বেশি না, আমি ও পাইকারি দিয়ে দিই, আমি যা পাই। এগুলা এগুলো আমার করতে মন চায় না। আমি আমি চাকরি বাকরি করছি, এগুলো আমার দ্বারা বেশি ভালো লাগে না, তবুও করিয়ে হালাইছি। আমার ছেলে একটা পুষ্করিণী কাটছিল, এই হিসাবে ওটা গাছ লাগাইছি, ওই মানাই করছিল। এই দেখলাম লাগাই দেখছি মশলা করলে ভালো একটা ফলন, ভালো একটা পেঁপে পাওয়ার উপযুক্ত, ভালো পয়সা একটা জায়গা, যারা করে হেরাই লাভবান হয়। এবার করলেই লাভবান হয়ে যাবো গা। তেমন একটা খরচা দিক দিয়ে তেমন একটা খরচা না, অল্প খরচাই হয়ে জায়গা।
আপনার এই প্রজেক্টটা মোটামুটি অনেক বড়। আমরা চলুন আরেকটা পাশ ঘুরে দেখি।
তা দেখেন আলহামদুলিল্লাহ।